যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চায়
কন্ডিশনে পাঠা, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সরাসরি শপে আসবেন, গোডাউন ভিজিট করবেন।
খুবই দারুণ কিন্তু দেখেন,
এটা সব জায়গায় ইউজ করা যাবে, অফিস, বাসা।
এটা একদম নিউ আসছে না ভাইয়া?
জি জি, একবারে লেটেস্ট সব ক্যাটালগ হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি পাঠিয়ে দিব।
এই যে এই ক্যাটালগ সহ একদম ফাইল সহ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি হ্যাঁ, এগুলো ফ্লোরাল বেডরুমের জন্য।
হুম হুম হুম
এটা রোল দিয়ে হচ্ছে পঞ্চাশ স্কোয়ার ফিট কাভারেজ পাবেন।
কাভার করবে।
আপনার ওয়ালের পাশে পাঁচ ফিট কভার করে, উচ্চতা দশ ফিট।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু হালকা ডিজাইন, এটা ভিক্টোরিয়ান ডিজাইন কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে যে, হ্যাঁ দিব ইনশাল্লাহ।
হালকা ডিজাইন, একটু চিক, আবার একটু চিকচিক করতেছে। অনেকে প্রবাসে থাকে ভাই, আসতে পারে না, তারা আসলে কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, আমরা হচ্ছে স্টেড ফাস্ট বা আপনি এজিআর আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, এগুলোর মধ্যে সার্ভিস দিয়ে থাকি।
কোরিয়ানগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে?
অনেক হাই ডিপ অ্যাম্বস, থিকনেস প্রচুর।
আর থিকনেসও কিন্তু অনেক বেশি পেপারের।
এই রোল প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আর প্রতি রোল ফিটিং নিবে হচ্ছে মিস্ত্রি চার্জ তিনশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
জি জি জি, বাসা বাড়ি যারা ফুল পছন্দ করেন না, সিম্পল ডিজাইনে চান, যেমন এই যে এইটা ইলিউশন প্রিন্ট, খুবই চমৎকার।
আচ্ছা, এটা ফিটিং করার জন্য আট হাজার লাগবে, সব তো আপনারাই দিবেন। আচ্ছা, হুম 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 আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আবার অ্যালায়েন্স ওয়ালপেপারে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু ক্যাটালগের ডিজাইন দেখাবো। যেহেতু ছাব্বিশ সাল সামনে এবং সেই ছাব্বিশ সালকে উপলক্ষ করে কিন্তু ভাইরা নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছে। তো আমাদের সাথে কিন্তু আছে অ্যালায়েন্স ওয়ালপেপার থেকে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রাফি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাইয়া প্রথমে আপনাদের অফিসের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে মালিবাগ মৌচাক, ঠিক মৌচাক মার্কেটে অপর পাশে ফরচুন শপিং মল, ওটা লিফটের পাঁচে আসবেন, পঞ্চাশ একান্ন নম্বর শপ, অ্যালায়েন্স wallpaper trade.
আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশেই কাজ করেন তাই না?
জি, চৌষট্টি জেলায় কাজ করা হয়।
আচ্ছা, আজকে আমাদের কি ডিজাইন দেখাবেন বা কি ক্যাটালগ দেখাবেন আমাদেরকে?
আজকে হচ্ছে একবার লেটেস্ট ভিন্টো, এটা হচ্ছে বাসাবাড়ি, রেস্টুরেন্ট, বেসিক্যালি পার্লার, সব কিছুতেই ইউজ করা যাবে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন তাই তো?
খুবই হাই গ্লিটার। হ্যাঁ, এগুলো কিন্তু সিলিকা দেওয়া আছে, এই সিলিকা নষ্ট হবে না, এটা হচ্ছে আপনার সাবান পানি, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করা যায়।
দেখেন খুবই সুন্দর কিন্তু। হুম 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 হুম
আর এটা ডিউরেবিলিটি দিবে আট থেকে দশ বছর। আর এই রোল সাইজটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট থাকে রোলে। আপনার একটা রোলে হচ্ছে, যেমন এইটা হচ্ছে এই মাঝখানে কিন্তু জোড়া আছে এটা, হ্যাঁ, এই রোল সাইজটা হচ্ছে এরকম, এটা রোল সাইজ, এটা হচ্ছে রোল, এটা সাতান্ন স্কোয়ার ফিট থাকে, পাশে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি পরপর হচ্ছে এরকম একটা, দুইটা, এরকম তিনটা, পাশে পাঁচ ফিট কভার করবে, উচ্চতা দশ ফিট।
এটা হচ্ছে একটা জয়েন্ট তো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে রোল। হ্যাঁ আচ্ছা, হুম হুম টোটাল তিনটা হবে দশ ফিট। আচ্ছা আচ্ছা,
এর টোটাল পঞ্চাশ স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এই রোল প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আর প্রতি রোল ফিটিং নিবে হচ্ছে মিস্ত্রি চার্জ তিনশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
জি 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 জি
আচ্ছা, এটা ফিটিং করার জন্য আট হাজার লাগবে, সব তো আপনারাই দিবেন। ওকে, এরপরে আমরা দেখাচ্ছি এখানে কিন্তু যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো রোল কেটেই তো তৈরি করা, তাই না ভাই?
হ্যাঁ, রোল কেটেই তৈরি করা, যেটা আপনার কাজ করবে ওইটাই যাবে
মানে হয় কি যে রোল কেটে না তৈরি করলে অনেক সময় দেখা গেছে ডিজাইনে কালারে মানে কালার গ্রেডিং এ চেঞ্জ উনিশ বিশ মনে হয়, কিন্তু আসলে এটা কেটে করলে আমি হান্ড্রেড পার্সেন্ট ওইটাই পাবেন।
না, ম্যাটেরিয়ালস ভিন্ন, হ্যাঁ উনিশ বিশ লাগে। হ্যাঁ,
প্রতিটা রোলের প্রাইস তো একই থাকবে না?
হ্যাঁ, প্রতি রোলের প্রাইস চোদ্দোশো টাকা।
যদি কেউ ফুল ফ্ল্যাটের কাজ করে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিবেন কিনা?
ফুল ফ্ল্যাটে স্পেশাল ডিসকাউন্ট থাকে আমাদের।
আচ্ছা, সেটা সারা বাংলাদেশে?
ডিজাইন ফাইনাল করার পরেও এটা আমরা করে দিই ইনশাল্লাহ।
ওকে, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করে দিবেন।
চৌষট্টি জেলায় করা হয়, সেক্ষেত্রে আপনার ঢাকার বাইরে মিস্ত্রিদের যাওয়া আসা খরচটা আর কি বহন করতে হবে।
ওকে, তো এই এই ক্যাটালগের বাদেও আমরা কিন্তু একটা অফিসের কি অফিস ক্যাটালগ?
আর হ্যাঁ, এটা অফিস, এটা হচ্ছে আপনার সব টাইপের, আপনার টিভি ক্যাবিনেটেরও ইউজ করা যায়, অফিস, তারপরে আপনার সেলুন, রেস্টুরেন্ট, বাসা বাড়ি, যারা ফুল পছন্দ করেন না, সিম্পল ডিজাইনে চান, যেমন এই যে এইটা ইলিউশন প্রিন্ট, খুবই চমৎকার।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই এক কালারের মধ্যে ওশন প্রিন্ট আছে, জিওমেট্রিক প্রিন্ট আছে, বিভিন্ন।
দেখেন, ওয়াও,
ক্যামেরাতে কি আসতেছে কি না এটা ঠিক বলতে পারতেছি না, কিন্তু এগুলো অনেক হাই গ্লসি, হাই এমবস করা, এগুলো প্রত্যেকটাই ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ তো ছোট, কিন্তু রোলের সাইজটা একই থাকবে,
না, রোল সাইজ একই, এটা হচ্ছে অফিস ক্যাটালগ দেখে একটু কমফোর্টেবলের জন্য আর কি সাইজটা ছোট করা হয়েছে।
ছোট করে দেওয়া আছে। আচ্ছা, এখানে কিন্তু এক কালারে অনেক ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ, এক কালার প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, এটা রোলের প্রাইস কত করে?
এইগুলো সেম প্রাইস চোদ্দোশো টাকা রোল, আর প্রতি রোল ফিটিং তিনশো।
আচ্ছা, আপনাদের এই এই ধরনের রোলের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি ছয় বছরের পাবেন। আর ডিউরেবিলিটি নতুন দেয়ালে বারো থেকে পনেরো বছর চলে যায়, আর একটু যদি পুরাতন দেয়াল হয় দশ থেকে আট থেকে দশ বছর নর্মালি চলে যাবে।
হুম হুম ওকে, আচ্ছা,
জি। আর আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে এইট ডি।
এটা হচ্ছে এইট ডি, এটাকে আপনারা নিজেরা প্রিন্ট করেন?
এইটা এইট ডি, এটা কাস্টমাইজ, সম্পূর্ণ কাস্টমাইজ, যা চাবেন তাই তৈরি করে দেওয়া যাবে। হাই রেজলিউশনের ছবি দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর এটা কি কোনো সাইজে জয়েন্ট তো হবে না?
এইটাতে কোনো জোড়া পড়বে না। এটার ক্যাটালগটা জাস্ট আমি সংক্ষেপে দেখাই। আর এটা টানলে ছিবে না। আগে যেটা দেখেছি ওটা হচ্ছে ওয়ালপেপার, এটা হচ্ছে ওয়াল ফেব্রিক।
আচ্ছা, এটার ভিতরে কি কোয়ালিটি হয় নাকি?
এটার মধ্যে হচ্ছে আপনার লেদারের মধ্যে হবে আর ক্লোথিং সিল্ক ম্যাটেরিয়াল দুইটা।
মানে মার্কেটেও অনেকে সেল করে, দুইটা কোয়ালিটি হয়। হ্যাঁ, আচ্ছা,
জি জি। এটা পার স্কোয়ার ফিট একশো দশ টাকা ফিটিং সহকারে।
একশো দশ টাকা। এটা যত বড় করে প্রিন্ট করা হবে দেখতে তত বেশি সুন্দর লাগবে, ঠিক আছে?
জি জি। এটা যেমন বাসাবাড়ি সিলিংয়ে করায়, আবার অনেকজনের রেস্টুরেন্টেও করায় কাস্টমাইজ হিসাবে, বাসায় এই বড় বড় ফুলগুলো, তারপরে ট্রাভেল এজেন্সি আছে।
হুম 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 এগুলো কিন্তু অ্যাম্বোসটা হাতে বাজবে, আর এটা কখনোই কিছু হবে না, যতভাবে ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
জি জি। এটা হচ্ছে বিশ বছরের কালার গ্যারান্টি দেওয়া থাকে আমাদের।
আচ্ছা,
আর এগুলো কিন্তু হাইলি হ্যাম্বস, এই যে গ্লসিগুলা রেজন দেওয়া, একবারে গ্লেসি।
গ্লেজ করতেছে। হ্যাঁ, আচ্ছা, অনেক ডিজাইন আছে,
ডিজাইন হাজার হাজার হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা সব ডিজাইন হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি।
এটা কাস্টমাইজ করা যাবে তাই তো?
যে এটা কাস্টমাইজ সম্পূর্ণ, যদি নিজের ছবি এখানে দিতে চান এটা দেওয়া যাবে।
এটা দেওয়া যাবে। এটার প্রাইস কত করে পড়বে?
এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট হিসেবে একশো দশ টাকা।
এটা ফিটিং সহকারে আমরা দিচ্ছি, আমাদের নিজস্ব মেশিন বিধায় এই জন্য।
মার্কেটে তো ফিটিং সহকারে প্রায় একশো তিরিশ টাকা বিক্রি করে মার্কেটে।
হ্যাঁ, একশো তিরিশ টাকা একশো পঞ্চাশ টাকায় সেল করে।
আপনাদের নিজস্ব প্রিন্টিং মেশিন এগুলো তৈরি করা হয় তাই না?
হ্যাঁ, আমাদের নিজস্ব দেখে এই জন্য এত কমে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আপনার সারা বাংলাদেশে একই রেট থাকবে, তাই ভাই?
সারা বাংলাদেশে একই রেট, শুধু ঢাকার বাইরে মিস্ত্রিদের যাওয়া আসা খরচটা বহন করতে হয়।
আচ্ছা, তো আমরা থ্রি ডি তো দেখলাম, আপনারা নাকি আজকে আমাদের গোডাউনে নিয়ে যাবেন,
হ্যাঁ, আমাদের নিউ স্টোর আসছে, ওইটাতে একবারে লেটেস্ট গুলো দেখাবো আজকে।
মানে ওটাতে স্টকে অ্যাভেলেবল থাকবে না? আচ্ছা, ওইখানেও চলে যাবো, ওইখান থেকে আমরা বাকি ডিজাইনগুলো দেখাই।
জি,
তো এখন কিন্তু আমরা সরাসরি চলে আসি ভাইদের স্টকে, ঠিক আছে? একদম নতুন যে ডিজাইনগুলো এখানে সব স্টক করা আছে, তাই তো ভাই?
এটা হচ্ছে আমাদের মহাসমুদ্র।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের আরো কয়েকটা স্টক আছে আমার জানা মতো।
হ্যাঁ, আমাদের আরো সাত আটটার মতন এরকম স্টোর আছে।
দেখেন এখানে হচ্ছে একটু বিগ সাইজ, একশো বিশ স্কোয়ার ফিটের রোল আছে।
জি, এগুলো হচ্ছে কোরিয়ান একশো বিশের রোল, এইটা পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর এই এইদিকে সব সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
আর এই পাশের গলিতেও আছে, এই পাশের গলিতেও আছে।
আচ্ছা, আমাদের দু একটা রোল খুলে দেখান তো, নতুন যে রোলের কালেকশন আসছে।
হ্যাঁ শিওর। নতুন হচ্ছে আপনার এইটা হচ্ছে থ্রি ডি, যারা একটু রোলের মধ্যে প্রাকৃতিক দৃশ্য চান, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
হুম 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 এই যে দেখেন, খুবই দারুণ কিন্তু দেখেন,
এটা সব জায়গায় ইউজ করা যাবে, অফিস, বাসা।
এটা একদম নিউ আসছে না ভাইয়া?
জি জি, একবারে লেটেস্ট।
এই যে এইগুলা কিন্তু এই যে পাতার মধ্যে এগুলো হাতে বাঁধতেছে, ঠিক আছে?
এইগুলো সম্পূর্ণ পুরোটাই অ্যাম্বুশ। আর এটা ওয়াশেবল, সাবান পানি, শ্যাম্পু পানি, ভিজা ন্যাকড়া দিয়ে ওয়াশ করা যাবে।
অ্যাম্বোস, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ওয়াশ করতে পারবে। এটার রেটও কি সেম থাকবে?
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস।
জি
তো এখানে কিন্তু সবই নতুন নতুন ডিজাইনগুলো রাখা হয়েছে, আমরা ক্যাটালগে দেখাই দিলে আপনারা ওইটা স্ক্রিনশট দিলে ভাইয়া কিন্তু এই রোলগুলো পাঠিয়ে দিবে।
হ্যাঁ, ক্যাটালগ দেখাচ্ছি। যেমন এটার কালারটা হচ্ছে এটা, এই একটা কালার আছে, এই সেকেন্ড কালার, এই থার্ড কালার, এটা হচ্ছে যেটা দেখাইলাম রোল খুলে।
এই যে কয়েকটা কালার আছে না, এই যে থার্ড কালার, ফোর্থ কালার, হ্যাঁ টোটাল চারটা কালার আছে।
এটা হচ্ছে ছোট ভিক্টোরির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
আমি শর্টের মধ্যে দেখাই, কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে সমস্যা।
হুম হুম হুম
আপনি সব ক্যাটালগ হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি পাঠিয়ে দিব।
ক্যাটালগ সহ একদম ফাইল সহ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
জি হ্যাঁ, এগুলো ফ্লোরাল বেডরুমের জন্য।
হুম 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 আচ্ছা,
এটা যেমন টিভি ক্যাবিনেটের এইরকম ওশন প্রিন্টগুলো দেয়। এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন। এগুলো এটা কিন্তু খুবই চমৎকার কালার। এটা হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল।
মেরুন টাইপের না, পার্পল কালার।
এই কালারটা সচরাচর আসে না, খুবই কম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেবি পিঙ্ক কালারগুলো, যেমন এইটার রোলটা দেখাচ্ছি আপনাকে, এটার রোলটাও খুবই সুন্দর।
এই এইখানে কিন্তু এটা রোল আছে,
এটা রোলটা এই যে আবার বলে দিচ্ছি, এটা রোলে হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
একটু ধরে দেখেন, এগুলো সব অ্যাম্বোস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা পাশ হচ্ছে একুশ ইঞ্চি আর রোলে পেঁচানো থাকে সাড়ে বত্রিশ ফিট।
খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন,
এটা রোল দিয়ে হচ্ছে পঞ্চাশ স্কোয়ার ফিট কাভারেজ পাবেন।
কাভার করবে।
আপনার ওয়ালের পাশে পাঁচ ফিট কভার করে, উচ্চতা দশ ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো একদম নিউ কালেকশন, ঠিক
একবারে লেটেস্ট। আর সবগুলোই ওয়াশেবল। এটা যেমন আপনার ডাইনিং স্পেসের জন্য, যেমন এই যে কালারগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কালার।
ডাইনিং এরিয়াতে ইউজ করতে পারবে, কালার আছে। হুম হুম না, আপনাদের টোটাল কালেকশন মানে ভ্যারিয়েন্ট কতগুলো আছে আনুমানিক?
যেমন এই রোলটা হচ্ছে খুবই চমৎকার। আমাদের টোটাল ভেরিয়েন্ট আমার কাউন্ট করা নাই, এক্সাক্ট হিউজ কালেকশন, লাখ লাখ।
হিউজ কালেকশন আছে, মানে মানে ক্যাটালগের অভাব নাই আসলে, কি বলবো।
জি, এইটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু হালকা ডিজাইন, এটা ভিক্টোরিয়ান ডিজাইন, কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে যে হ্যাঁ গ্লসি ভিক্টোরিয়ান ডিজাইন, কালারটাও খুবই সুন্দর, পাঞ্চি কালার।
হালকা ডিজাইন, একটু চিক, আবার একটু চিকচিক করতেছে কিন্তু, ঠিক আছে? হুম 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 খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
আচ্ছা, আমরা বাকি ক্যাটালগের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কালার হচ্ছে এইগুলো, অ্যাশ কালার আছে, তারপরে এটা হচ্ছে একটু গোল্ডেন, এটা হচ্ছে কটকটা গোল্ডেন, একবার গাঢ় গোল্ডেন যেটা, এটা মেরুন কালার, এটা মেটালিক ডিজাইন, এটার মধ্যে লেমনেড আছে, তারপরে এটা অফ হোয়াইট, তারপরে এটা হচ্ছে যে ছোট ফুল চায় অনেকজনে, ছোট ফুলের মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিপ গোল্ডেন আর কি, মেরুন কালার।
এই যে এটা হচ্ছে বড় ফুল, বড় ফুলের রোলটা দেখা দিচ্ছি। বড় ফুল, এইটা কিন্তু একবারে থ্রি ডি, থ্রি ডির মতন ভাইব দিবে বড় ফুলটা।
আর এটার অ্যাম্বুশগুলো কিন্তু অনেক হাই, ঠিক আছে, হাই, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, অনেক হাই, অনেক হাই। এটা ডিউরেবিলিটি সবগুলোই, জি, অনায়াসে বারো থেকে পনেরো বছর ডিউরেবিলিটি দিবে এগুলো।
যারা একটু পিঙ্ক পিঙ্ক ভাব চান রুমের ভিতরে, পিঙ্ক একটা শেড আছে ফ্লোয়ার্সের মধ্যে, ইউজ করতে পারবেন। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, আপনার বেডরুমের জন্য পারফেক্ট আসলে।
এই যে এটার কালার আছে ডিফারেন্ট ডিফারেন্ট, অফ হোয়াইট আছে, তারপরে এই যে এটা হচ্ছে ছোট ফুলের গোল্ডেন, ব্যাকগ্রাউন্ডটা গোল্ডেন।
এই যে কালার আছে, হুম হুম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখানো যায় না আসলে।
একটা ভিডিওতে তো সব ক্যাটালগ দেখানো যায় না, এখানে প্রচুর পরিমাণ আমাদের ক্যাটালগ আছে। হোয়াটসঅ্যাপে নক দিবেন, সব ক্যাটালগ দিয়ে দিব ইনশাল্লাহ।
অনেকে প্রবাসে থাকে ভাই, আসতে পারে না, তারা আসলে কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে কিনা?
হ্যাঁ, আমরা হচ্ছে স্টেড ফাস্ট বা আপনি এজিআর আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, এগুলোর মধ্যে সার্ভিস দিয়ে থাকি, কন্ডিশনে পাঠা।
আর যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চায়,
সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সরাসরি শপে আসবেন, গোডাউন ভিজিট করবেন, কিভাবে কি করতে হয় না করতে হয়, ইনস্টলিং কিভাবে করতে হয়, কিভাবে সব কিছু আমরা ডিটেলস বুঝাই দিব।
হুম হুম হুম, সব আপনারা প্রসেস দিয়ে দিবেন। হ্যাঁ ওকে, এখানে আমরা এই ক্যাটালগটা শেষ হলে আরেকটা অফিস দেখাবো,
হ্যাঁ জি, আর যারা ফুল ফ্ল্যাটে করাতে চান কাজ, তাদের জন্য হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে না।
জি, এটা হচ্ছে ডেকোরা অফিস ক্যাটালগ, এক কালারের মধ্যে যারা চায়, জি একবারে সিম্পল ডিজাইন, প্রচুর এক কালারের ডিজাইন আসছে
এটা কি অফিস নাকি? মানে একদম সিম্পল ডিজাইন, এক কালার। হ্যাঁ, অসংখ্য ডিজাইন, ডিজাইনের আসলে শেষ নাই।
অসংখ্য।
অনেকে ভাই ড্যাম হয়ে যায় বা হালকা ড্যাম, এই ধরনের দেওয়ালে কি এগুলো লাগানো সম্ভব?
এখন যদি বেশি ড্যাম হয়ে থাকে সেক্ষেত্রে পিভিসি বোর্ড দিয়ে ইনস্টল করতে হয়, আর হালকা ড্যাম হলে সেক্ষেত্রে ওই ড্যাম জায়গাটা ঘষে তারপরে একটু পুটিং করে নিলেই চলে।
আচ্ছা, সেক্ষেত্রে এই ধরনের প্রসেসগুলো তো আপনারা করে থাকেন, হয়তো চার্জ এক্সট্রা আসে না,
হ্যাঁ, আমাদের এক্সপার্ট দিয়েই করে থাকি সেক্ষেত্রে। আর বেশি ড্যাম হয়ে থাকলে তখন আর কি আলাদা বিষয়, এটা আমরা বাসায় যাব, যা দেখবো কি আসে বিষয়, সেক্ষেত্রে আমাদের শুধু যাওয়া আসা খরচটা আর কি বহন করতে হয়।
এটা একটু কস্টিং বাড়ে বোর্ডের কারণে। আর যারা ঢাকার ভিতরে ক্যাটালগ দেখতে চায় তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, তাদের জন্য আমাদের হচ্ছে একজন এক্সপার্ট চলে যাবে ক্যাটালগ নিয়ে, আপনার বাসায় মেজারমেন্ট করবে, সেক্ষেত্রে যাওয়া আসা খরচটা আর কি বহন করতে হয়।
বহন করতে হবে, একদম বাসায় গিয়ে দেখে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী অর্ডার করে দিতে পারবেন।
জি হ্যাঁ, আমরা আপনাকে কোটেশন দিব একটা, তো আপনার পছন্দ হলে বাস কাজ শুরু।
আচ্ছা, এই ক্যাটালগের প্রাইস কত করে?
এগুলো সেম প্রাইস চোদ্দোশো টাকা রোল। জি
চোদ্দোশো টাকার রোল। আচ্ছা, তো এখানে আমরা কিন্তু আজকে সাতান্ন স্কোয়ার ফিটের রোলটাই দেখিয়েছি। আপনারা যদি কেউ চান একশো বিশ আছে, থ্রি ডির কিছু কালেকশন দেখিয়েছি আপনাদের।
জি, একশো বিশের কালেকশনও আছে, যেমন হ্যাঁ এই একটা রোল দেখাই, ইনটেক রোল, এটা কিন্তু অনেক হাইলি অ্যাম্বস, অনেক হাই ডিপ অ্যাম্বস, থিকনেস প্রচুর।
এই যে এই যে দেখেন, এই যে এখানেও কিন্তু আছে একশো বিশ, যেগুলো কিন্তু সব একশো বিশ। ওয়াও, এই এই এত কোরিয়ানগুলা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, আর থিকনেসও কিন্তু অনেক বেশি পেপারের। আর এইগুলার এই দেখেন, হুম হুম আর এটাতে দেখতে বেশি সুন্দর লাগবে আপনি বাসায় যদি ইউজ করেন।
এটা বহরটাও বেশি, বিয়াল্লিশ ইঞ্চি, সাড়ে তিন ফিট। জি জি, খুবই গর্জিয়াস।
ভাই এটা সিস্টেম কি, মানে প্রাইস কেমন কি, এটা কীভাবে কি?
এটা হচ্ছে পাঁচচল্লিশশো টাকা রোল আর ছয়শো টাকা ফিটিং।
পঁয়তাল্লিশশো টাকা রোল, পাঁচ পাঁচশো টাকা ফিটিং।
জি জি,
আচ্ছা, তো এইটা আপনার টোটাল কত স্কোয়ার ফিট কভার করতেছে?
এটা হচ্ছে একশো পাঁচ স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, পাশে সাড়ে দশ ফিট কভার করবে, নিচ থেকে উপর পর্যন্ত দশ ফিট।
একশো পাঁচ স্কোয়ার ফিট। আমরা এটা দেখিয়ে দিলাম, আপনার যদি দরকার হয় এটার ডিজাইনও আছে।
হ্যাঁ, এটার ক্যাটালগও আমাদের কাছে আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, তো হুম হুম ওকে, তো এখানে দেখতেছেন স্টকে করার এই কারণে ভাইদের কিন্তু আরও কয়েকটা স্টক আছে,
আজকে এটা দেখালাম না, ভিডিওটা বেশি বড় করলাম না। আর যারা বিজনেস করতে চান খুবই অল্প পুঁজিতে মাত্র পঞ্চাশ হাজার টাকায় বিজনেসটা রান করতে পারবেন।
পুরো বিজনেস স্টার্ট করতে পারতেছেন।
জি।
ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি না আসতে পারবেন অবশ্যই অনলাইন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে প্রবাসী থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।